আমাদের খুড়ার বিয়া দিব পৌষ মাসে, ফাঁসে আছে যে ফিটিং কেসে, ফাঁসে আছে যে ফিটিং কেসে, আমাদের খুড়ার বিয়া দিব পৌষ মাসে। সকাল ধরে ঘুমাই উঠে ফোনে থাকে যে মাতে, সকাল ধরে ঘুমাই উঠে ফোনে থাকে যে মাতে, আর ভাত তরকারি বাটা থাকে, ভাত তরকারি বাটা থাকে, খাইতে যে যাই ভুলে গো, খাইতে যে যাই ভুলে, এই খুড়ার বিয়া দিব পৌষ মাসে। ফাঁসে আছে যে ফিটিং কেসে, ফাঁসে আছে যে ফিটিং কেসে, এই খুড়ার বিয়া দিব পৌষ মাসে। ও কলকাতা সে গান দি দিলি মাইলি তুই, বিলাত গান দি দিলি তো, তালা তালা আরেকটি দূর গায়কে বটি তুই রে ভাই। আমি গান টান জানি না রে, এটি শিখে গেছি লুঙ্গি বাবার কাছ থেকে, ওই জন্য নাহলে আমিও গান টান জানি না। না তবে তো তুই গান দি দিলি সত্যি বলছি। তো কি করছিস তুই এখন? কি আর করবি রে ভাই, দেখছিস তো চাষা ঘরের লোক আর গরিব ঘরের ছেলে, হ্যাঁ দেখে গরু বাঁধা আছে, গরু লাগে এখন ঘাস ফাস দিতে হবে না, নাহলে খুলতে হবে, কোনো দিকে তো লেগে হবে চড়াতে। হ্যাঁ সেটা তুই ঠিকই বলেছিস, ভোগে মলালে কি হবে? তো বিকেট খবর দিতে গরু খোলা খুলি আজ বাদ দে, ঘাস বা পুয়াল দিয়ে দে। আরে ঘাস আর পুয়াল নিয়ে আমি তোর সঙ্গে পালাবো, আর বাপে এসে যে রাইতে আমাকে উত্তম ধলাইটা দিবে তখন।
Oh no!
আলে দুটি ঘাস বেশি করে দিয়ে দে, আপনি গরু খাই পেট ভরে লয়ে যাবে, তবে আর কিছু বলবে না। আর তো তো আজকে বাউলি বটে, আজকে তো ধুলি তুলি জোগাড় করে রাখতে হবে না, কালকে মকর, নাহলে ঠান্ডায় কি মকর ডুব দিতে পারবি? হ্যাঁ সেটাও তুই ঠিকই বলেছিস, কিন্তু কালকের বাদ কালকে। এখন বিশেষ খবর আছে, বাউরির দিনে চ ইঁদুর মারতে যাবো, ইঁদুর মাংস পুরাই খেতে বাউরির দিনে মজাটাই আছে আলাদা। চো চো চো। ও তবে তো বলতেই হবে না, নুন মরিচ কুচা নিয়ে যাবো। চো শালা আগে নুনাদের কাছ দিকে চো, আগে কি বলছে ওদের কাছে খবরটা নিয়ে নি, সয়ে দুজনে কি থোড়ে হবে? হুম সেটা বটে, ঠিক আছে তো তো। হ্যাঁ টুকি, মকর ডুব দিতে যাবি না কালকে? না লো, মরিবার নাই গে, এই বছর আমি মকর ডুব দিব নাই, এই বছর ঠান্ডাটা বহুত বেড়ে গেছে, আমি আগে বছর মকর ডুব দিব, বাঁচা থাকলে বহুত মকর ডুব দিব।
Oh no!
তোর তো তোমার ঠান্ডাই লেগেছে, তোর না বুড়া বুড়া লোক গিলা, তোর না জুয়ান জুয়ান লোক গিলা ডুব দিয়ে দিচ্ছে, আর তুই এই পাচ্ছি নাই। এক নম্বরের জার কাঠুরিয়া বটিস তুই। সে তুই যা বলবি বললো, তোর কথা শুনে আমার মকর ডুব দিয়ে মরিবার নাই গে, আমি দিতে পারবো নাই। হ্যাঁ তো ঠিক আছে, নাইন ডুব দিবি তো নাইন দিবি, এখন মেলা দেখতে কোথা যাবি ওইটা তো বল। মেলা দেখতে, মেলা দেখতে আগে দিকে থাকবো, সিলাই মেলা যাবো, গাড়ি করতে হবে এই বছর। সিলাই মেলা তবে তো বিরাট মজা লাগবে গো, তবে মানবো না, ভালো করে ড্রেস করে যাই রিলস ভিডিও বানাবো তুমি। তো রিলস ভিডিও বানা যাবে না, তিনজনে কি যাবি? গাড়ি করতে হবে, লোক জোগাড় করতে হবে। চ চ বলতে হবে সবাইকে, নাহলে হ্যাঁ দেখে টাইম নাই, কালকে যেতে হবে, সকালে গাড়ি ছাড়তে হবে। ঠিকই বলেছিস তুই, চ চ চ, কাকি জেঠি বৌদি যা যা আছে সবাইকে বলে দিব যেমনে যাই। চ চ চ।
হ্যাঁ রে পচু, কাল তুই এত হামলা হামলা কাঁদতেছিলি কেন? দমে তোদের ঘর দিকে আওয়াজ আসতেছিল। আমি কোনো গলি বলছি যে হামলা হামলা কাঁদবো? হ্যাঁ তো যাই হোক, কাল তো কাঁদতেছিলিস না, কি হয়েছিল? কি বলবো নুনাদা, কাল খুব দোল তো কাঁথাটা ঠকলা গেলছিলি, মাথাটা ফুলিয়ে গেলছিল, ওই জন্য কাঁদতেছিলি। হ্যাঁ রে, তুই বহুত লম্বা আছিস, যেমন দুয়ালটা ঢুকতে ঢুকতে তুই চোখাটাতে ঠুকান যাচ্ছিস, পেন্দরা কথা বলতে জায়গা পাই না। সত্যি করে বল কি হয়েছিল? কেননা আমি শুনলি যে তোদের বিড়ি নিয়ে না কিসের নিয়ে ঝগড়া হইতেছিল। আসলে নুনাদা ঘটনাটা হচ্ছে যে আমার বাবা কাল রাতে আগুন তাপে তাপে বিড়ি টানতেছিল, তো ওই থেতা বিলিটি ফেলেতে, তো ওইটি আমি কুলায় নিয়ে লুকায় লুকায় বিড়িটি টানতেছিলি, আর বাপে থালা দেখিয়ে নিয়েছে, দা মালন মারল রে ভাই, কি আর বলবো, পা আর ঠ্যাং বাঁধে কোনে ধুলা লেগে দিল। তো কি করবে রে তোকে, ঠ্যাং গিলা বাঁধে ঝুলান ছিল তো ভালো করেছিল, শালা এই বয়সে তোর বিড়ি টানা হয়েছে। হ্যাঁ
নুনা রে নুনা,
কি হলো রে বল?
কি হলো মানে তুই জানিস না আজকে বাউরি বটে, চ চ ইঁদুর মারতে যাবো, চ ইঁদুর পোড়া খাবো, তারপর ঝুড়ি ঝাঁটি জোগাড় করলে সকালের জন্য কিছু রেখে নেবো, মকর বটে কালকে, মকর ডুব দিতে হবে, ঠান্ডায় পারবি কি দিতে বল?
সেটা ঠিক আছে, ঝুড়ি ঝাড়ি জোগাড় করে কালকে জন্য রেখে নেবো, কিন্তু এই ভাই ইঁদুর চিড়ু এইসব মারতে পারবো না, এত পাপ কাজ আর করবো না, আগে করেছি করেছি, কেননা এখন বড় হয়ে গেছি, বুঝবার চেষ্টা কর, উহাদেরও জীবন আছে, উহারাও বাঁচে খাইতে খুঁজে, আর সেগুলাকে যদি মারে মুরে আমরা খাইস তো এগুলা কি ভালো জিনিস বল?
আরে ভাই ঠিকই বলেছিস তুই, ইঁদুর মারা চিড়ু মারা এগুলা কিন্তু মহাপাপ রে ভাই, ছাড়ে দে, আজ থেকে মারামারি আর করবো নাই। তবে ইঁদুর চুড়ু মারা ক্যান্সেল, চল ঝুড়ি জোগাড় করতে হবে, কেন না কালকে মকর, মকর ডুব দেওয়ার জন্য ঝুড়ি জোগাড় করতেই হবে, করতে হবে।
সেটা কোনো বড় কথা নয়, ঝুড়ি জোগাড় চল তো, লোকের বাদার ফাদার তাড়িয়ে ঝুড়ি জোগাড় করে দিব তো।
আরে শালা লোকের বাদার তাড়বি যদি দেখে না তো কোনি কোনি গেলে ঠ্যাং দিলে মানে কোনো চবড়া বাগার উঠাবে, এটাও জেনে নিবি। ঠিক আছে, বাদাল টাদাল তবে নাই চাইতে হবে, তবে আমি আর পটু যাচ্ছি। হ্যাঁ আমরা পুয়াল ফুয়াল যা পাবো নিয়ে আসবো, আর তলাটা ধুলি তুলি নিয়ে আসবি।
হ্যাঁ এইটা লেবু ঠিক বলেছি, চরে চড়কা চ, আমরা যাবো ঝুড়ি জোগাড় করতে, আর আপনি পুয়াল ফুয়াল যা পাবে নিয়ে আসবে গুনটা মুনটা।
ঠিক আছে চ চ।
হ্যাঁ লে লেবু, কাল বালিয়ে পুয়াল তুলি করবি রে?
কাল বালিয়ে মানে এখন জালেই বালি যাবি, তালেই বালিয়ে পুয়াল পাবি। তারপর বিজেত খবর লুকিয়ে তলকা দাদা বালিতে যাবো তো, কেন ও থালা গলু বাঁধে লেগেছে, ওইখানে তো দমে পোয়াল দিয়েছে, ওইটার মধ্যে নিয়ে পালান দিব তো।
না রে ভাই না, গলুকে খাইতে দিয়েছে, গলু লাল কালে লিতে নাই, ওয়ালকে বেলুন খাইতে দিতে হয় জানিস, পুয়াল পাতি ফুলাইন গেলে বেলুন দিয়ে দিতে হয় দু একটা, কিন্তু তা ওয়াদের লা উঠাই নিয়ে আসতে নাই। তাহলে বেলুন তো তলকাতাতে বালির লে ওয়াদের গাদা থেকে তুলি করে নিব।
হ্যাঁ এইটা তুই ঠিকই বলেছিস, ভালোই বটে, তলকাটাও জানতে পারবে না যে আমাদের গাডার লাইনেতে। চল চল চল। এলে পুতু মনে হচ্ছে এখন ঘরে যাবে কেউ নাই কে। চল চল, মানে মানে এক বোঝা পোয়াল নিয়ে নেবো আর মারধর।
হ্যাঁ তুই ঠিকই বলেছি, এক বোঝা পোয়াল বুঝতেই পারবে না, এক পুনটা দিয়ে করলে গাদা তাল নিব তো।
তো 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 করে না, এখনো যে ওরা এলো না, শালা সন্ধ্যা হয়ে গেল, তা ওদের নাম গন্ধ নাই, কোনো ঝুড়ি টুড়ি পাইলো না নাই ওরা। ও তো বলবে না তলকাদা, লেবু আর পচু কোনো কাজে আজ তক পেছাই নাই। আ পুয়াল জোগাড় করতে আমরা হলে পারবো না, দেখ এক বোঝা করে পুয়াল নিয়ে এসেছি।
না সে বটে রে ভাই, পারবি পারবি, তোরা আরো না পারা রে। তো তোরা কোথায় পালি রে এই বোঝা বোঝা পোয়াল?
হ্যাঁ তো তাই পাই, আমরা থাকতে ঠান্ডায় মরতে দিব না তোদেরকে, পুয়াল এখন তখন তোদেরকে একদম গোল মান দিব।
না সে বটে রে ভাই, পারবি তোরা। ঠিক আছে, পোয়াল তুয়াল এখানে রাখ, ঝুড়ি ঝাটি যা পাইছিস। এবারে কাল সকালে শুন, ভোরে সবাই উঠবি কিন্তু, অ্যালার্ম দিয়ে রাখবি বেরুম মোবাইলে, কিন্তু চাড়ে উঠবি। আর চাড়ে এসে মকর ডুব দিতে যাবো নদী, আর ওইখানে যাই আগুন টাগুন ধরাবো, সবকিছু আগুন টাগুন পোহাবো। তারপর সকাল সকালে জন নিয়ে কোনো ঘর আসবো, আর এসে কোনো আরামে পিঠা তিঠা খাবি, যার যেটা মন।
ঠিক আছে ঠিক আছে নুনাদা। লেবু রে লেবু, কি হলো গো মাই? আয় শুনেলে শুনেলে তো আমি আর যাবো না, ঘুমাই দিতে তোমার জানি লালকে কাটা টাটা উঠাই ঘুনে ঠান্ডায় আমি পারবো না যেতে। আরে শুনেলে নালে ভূতে ধরবে আজকে। কি ভূত? দাঁড়া দাঁড়া যাচ্ছি যাচ্ছি। কেন গো মাই, কি বটে আজকে যে ভূতে ধরবে? আরে আজকে বাড়ি বটে জানিস, আজকের দিনে যদি পায়ে তেল না নিয়ে ঘুমাস তো ভূতে এসে কোনো পাগলে চেটে বলে, আর তেল না থাকলে না তাকে নিয়ে যায়। এ সত্যি? তবে তেল দেবো মাই, জলদি পালে তেল নিয়ে তোর তুমি ঘুমাবো আজকে, আমি আজকে আর বাবার তো ঘুমাবো না। ঠিক আছে বস বস, আমি দিয়ে দিচ্ছি, আর ডাইরেক্ট ঘুমাবি, ডাইরেক্ট এবার সকালে উঠবি। হ্যাঁ ঠিক আছে গো মাই, দে দিয়ে আলে কে বলে সকালে ঘুমাই দেবো তো, আর মকর ডুব দিতে যে বলবো তাহলে উঠাই দিবি। হ্যাঁ হ্যাঁ।
এই থালা নুনাদা তলকাদা চলে গেল একাই নদী ঢাল, আর আমাকে লেবুকে দেখতে পাঠান দিল, ওলা বিলাতি বটে এতনা ভন্ন ভোল ভোল অন্ধকারে যদি ভূত মুত আছে তো আমি একাই কি বলবো? এলে লেবু লে লেবু উঠলে মকর ডুব দিতে যাবি নাই?
আরে রে লেবু জলদি উঠ, হানে মকর ডুব দিতে ডাকছে তোকে পচুই।
দাঁতিলে দাঁতি দালা দালা আইলে তালা দল দিবি লালে, এতনা অন্ধকার তো একাই দালাই দি কি গেলেন দিয়েছে কুকুর মুকুলে কুলাই নিয়ে যাবে।
এই শালা এত পিলু রে, আজকে বাউলির দিনে আমি গোতালাত ঘুরে ঘুরে দি কুলিয়ে কুলিয়ে এতে তো ভূত দেখতেই পাই নাই, কুকুরও দেখতে পাই নাই, আর তোকে কোনায় নিয়ে যাচ্ছে।
তুই কি বুঝবি তাহলে অন্ধকারে একা আসতে কেমন লাগলো আমার। নুনা দা তলকাটা চলে গেল, বলছে যা তুই লেবুকে ডাকে নিয়ে আসবি, তাই তোকে ডাকতে আলি। তো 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 জলদি তো, নাহলে ওর ঝুলি ধাতি হতগান ফুলাবে তো।
মলাবো থালা ফুলাই তো অতনা পোয়াল তুলি গলে আনিতি আমরা, আর আমাদেরকে যদি না আগুন তাপতে দেয় তো থাকবো। তো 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 জলদি তো। উহ, কি আরাম রে নুনা, আগুনটা আছে, আগুনটা বলছে গেলছে রে ভাই।
তবে নামটা কর, আগুনটাকে বর্ষাইলো, এমন পারবি না রে তোরা।
হ্যাঁ পারবি রে তোরা পারবি, তাহলে আমাদেরকে ছাড়ে দিয়ে একা আগুন ধরেন তো ফুলান দিলি রে। আরে টেনশন কেন লিছি, এখন অনেক আগুন আছে, যা যা ফটাক সে ডুবটা দিয়ে চলে আয়, তারপরে দেখ কেমন গরমান দিছি। আর তোলা ডুব দিলি তোলা? আরে আমরা আমরা তোরা না আসার আগে ডুব ডুব দিয়ে সাবন তেল মাখিয়ে একদম ড্রেস ফ্রেশ করে আগুন তাপছি। যা যা যা, তোরা ফটাক সে ডুবটা দিয়ে এখনো চলে আয় আগুন তাপতে। হুম তালা তোলা এক নম্বরের পেনাপতি, তোলা এক নম্বরের ডালকা তুলা ডুব ডুব কেউ দিত না তোলা, তোদের তুল দিলে একটুকু ভিজে নাই যে। আরে এতনা আগুনে মানবে, সব চুল শুকাই গেছে, দেখছি না নুনাল্লা শুকাই গুনে দাঁড়াই গেছে উপর দিকে ঠান্ডায়। আচ্ছা ঠিক আছে, ডুব দিয়ে আসছি আমরা। আরে পটু, থালা ঠান্ডাটাও কোথায় লাগবে, এতনা ঠান্ডায় ডুব দিতে পারবি?
দেখ মকল বটে, মকল বলে কথা, একটা হলেও ডুব দিতেই হবে, ডুব না দিয়ে ঘর দেখ না। আর আমার ব্যাপার থাকলে আমি ছোট ছিলাম বটে, জল সিমকা নিলে আমার চলবে।
আরে আর আমি তিন চার ছেলের বাপ হয়ে গেছি, আমি তখন ছোট ছিলাম নাকি যে আমাকে ডুব দিতেই হবে।
আরে তিলেন না তিলেন না, বন্ধুদেরকে জানাই না যে আমরা মকর ডুব দি নাই, আমরা এখন ভিডিওতে থেট কর, আমরা পরে মকর ডুব দিয়ে না দি দেখা যাবে।
হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। তোমরা নিজ নিজ মকর ডুব দাও, আমরা মকর ডুব দিব। তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবে। আর মকর ডুব ভিডিওটা অন্য বছর দেখাবো তোমাদেরকে, এখন ডুব দিচ্ছি আমরা কোনো রকম করে।
এক নম্বরের থালা ডাল কাটুলিয়া অন্য বছর দেখাবে, এই বছর তো মকর ডুব দিয়ে দেখাতে লাগছে, ঠান্ডায় আর কত লাগছে, আর অন্য বছর ডুব দিয়ে দেখাবে।
তো টাটা, বাই বাই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়। এবারে আমি দিব মকর ডুব। তো বন্ধুরা, আমাদের তরফ থেকে তোমাদের সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবাই ঝাড়ে মকর ডুব দাও আর ঝাড়ে পিঠা খাও।
আর কে কোথায় গেছো মেলা দেখতে কমেন্ট করে জানাও।